দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য জনকল্যাণমুখী বাজেট পেশ করায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে এবার অভিনন্দন মিছিল সংঘটিত করল বিজেপি বরদোয়ালী মণ্ডল। মণ্ডল কার্যালয় থেকে অভিনন্দন মিছিলটি বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা শেষে আগরতলা সিটি সেন্টারের সামনে গিয়ে সমাপ্ত হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মণ্ডল সভাপতি সহ সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য।
রাজ্য বিধানসভায় চলছে এখন বাজেট অধিবেশন। অধিবেশনের প্রথম দিনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পেশ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আর এই বাজেট নিয়ে একদিকে যখন চলছে জোরদার চর্চা, ঠিক তখন অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়ে গেছে বাজেট নিয়ে তোড়জোড় লড়াই। বিরোধীরা যখন প্রস্তাবিত বাজেটকে দিশাহীন বলে আখ্যায়িত করছে, তখন অন্যদিকে অর্থমন্ত্রী পেশ করা বাজেটকে জনকল্যাণমুখী বাজেট বলে প্রচার করছেন শাসক দল বিজেপি। শুধু তাই নয়, বিধানসভায় জনকল্যাণমুখী বাজেট পেশ করার জন্য মুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের অভিনন্দন জানিয়ে মিছিল সংঘটিত করছে শাসক দল। সোমবার এমনটাই লক্ষ্য করা গেল শহর আগরতলায়। এদিন বিজেপি বরদোয়ালী মণ্ডলের উদ্যোগে জনকল্যাণমুখী বাজেট পেশ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অভিনন্দন জানিয়ে সংঘটিত করা হয় অভিনন্দন মিছিল। এদিন মিছিলটি মণ্ডল কার্যালয় থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা শেষে সিটি সেন্টারের সামনে গিয়ে মিলিত হয়। এই অভিনন্দন মিছিলে নেতৃত্ব দেন স্থানীয় মণ্ডল সভাপতি ও বিজেপির সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য। এ মিছিল প্রসঙ্গে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে অসীম ভট্টাচার্য বলেন, রাজ্যে যে একটা বিকাশমুখী সরকার চলছে তার জ্বলন্ত উদাহরণ হলো এবারকার বাজেট। বিগত বামফ্রন্ট সরকারের সময় যে বাজেট ছিল, সে বাজেটে প্রায় দ্বিগুণ বাজেট এবার পেশ করা হয়েছে। এবারের বাজেট রাজ্যের ইতিহাসে একটা নজিরবিহীন। রাজ্যের প্রতিটি স্তরের মানুষের স্বার্থ রয়েছে বাজেটে। আগে রাজ্যের কর্মচারীরা বঞ্চনার শিকার ছিলেন, আর এখন কর্মচারীদের বঞ্চনা প্রতিনিয়ত কমিয়ে আনছে বর্তমান সরকার।
আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে রাজ্যে যে বিকাশমুখী সরকার চলছে, তার জ্বলন্ত উদাহরণ এবারকার যে বাজেট পেশ করা হয়েছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে। তৎকালীন সময়ের যে কমিউনিস্টের যে মুখ্যমন্ত্রী ছিল মানিক সরকার, দু হাজার সতেরো এবং আঠারো বছরে যে বাজেট ছিল, সেই বাজেটের প্রায় দ্বিগুণ বাজেট এবারকার পেশ হয়েছে এবং এই বাজেট রাজ্যের ইতিহাসে একটা নজিরবিহীন বাজেট সৃষ্টি হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটা স্তরের মানুষের জন্যে সেখানে আমাদের সরকার প্ল্যানিং করেছে। বিভিন্ন খাতে আপনারা দেখেছেন যে বরাদ্দ, বিভিন্ন খাতে বরাদ্দ সেটা বৃদ্ধি হয়েছে।
Bureau report, search India T N N.